জুলাই গন ভূতানের নেতা আকতার হোসেনের গায়ে ডিম লাগে আর ওই এম্বাসির লোকজন তারা কি করে? আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই ফাউল খাটা আওয়ামী লীগের আমলে নিয়োগ করা এম্বাসির লোকজন রাষ্ট্রের কোনো দরকার নাই। আমরা বলতে চাই, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ফ্যাসিবাদের দোসরদেরকে অবশ্যই বিতাড়িত করতে হবে। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রশ্নে কোনো সুশীলতা আমরা মেনে নিব না। আওয়ামী লীগ এবং তাদের দোসর জাতীয় পার্টির পক্ষে যারাই সাফাই গাইতে আসবে, আমরা তাদেরকেও প্রতিহত করব। এরা জনগণের শত্রু, এদের মাধ্যমেই বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল। আমি স্পষ্টভাবে বলতে চাই, ডক্টর ইউনূসের সফর সঙ্গী হয়েও তারা যে হামলার শিকার হলো, এটার দায় ডক্টর ইউনূস এবং বর্তমান সরকার কোনোভাবে এড়াতে পারে না। আমরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিতে চাই, অনতি বিলম্বে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিভিন্ন দেশের এম্বাসি থেকে আওয়ামী লীগের আমলে নিয়োগ করা এই সব বদমাশদেরকে অবশ্যই বিতাড়িত করতে হবে। আপনারা যোগ্য লোক না পাইলে আমাদের দিকে তাকান, আমরা যোগ্য লোক দিব, কিন্তু অবশ্যই ফ্যাসিবাদের দোসরদেরকে এই এম্বাসিগুলা থেকে বিতাড়িত করতে হবে, না হলে আমরা জনগণকে সাথে নিয়ে প্রতিহত করব।